ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে ফের কড়া বার্তা তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। শুক্রবার বিধানসভায় হুমায়ুনকে নিজের ঘরে ডেকে পাঠান শোভনদেব চট্টোপাধ্যায়। তাকে দলের নির্দেশ জানিয়ে একটি চিঠি দেওয়া হয়। সূত্রে খবর, ওই চিঠিতে লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং বলে উল্লেখ রয়েছে।
এটা ওকে মৌখিকভাবেও আমি বলেছি অনেকবার যে আবল তাবল কথা বলতে যেও না, কিন্তু যখন দেখলাম যে বারবার বলা সত্ত্বেও যখন সে করছে না, তখন তাকে বলা হলো যে তুমি আগের বারে আবার, তখন একটা চিঠি লিখেছিল যে ভবিষ্যতে করবে না, কিন্তু তারপর তুমি সেটা কন্টিনিউ করে যাচ্ছ। স্বাভাবিকভাবে এটা তোমাকে একটা ওয়ার্নিং দেওয়া হলো এবং এরপরেতে কিন্তু দল সিদ্ধান্ত নেবে। ওয়ার্নিং দেওয়া হলো লাস্ট।
Last warning. কেন এই ধরনের পদক্ষেপ করতে হলো?
আসলে হুমায়ুন কবির কে আমরা আগে একবার শোকজ করেছিলাম, কিন্তু তারপরেও সে নিজেকে নিয়ন্ত্রণ করছে না বা রেস্ট্রেন করছে না। স্বাভাবিকভাবেই অনেক কথাই সে বলে ফেলছে যেগুলো দলের যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন ব্রেক করছে।
দলনেত্রী কি বলছেন, সেনাপতি কি বলছেন, 2026-এর নির্বাচনের রেজাল্টের দিনে বিকেল 4টের সময় এই জবাব দেব।
না, দলনেত্রীর কথাকে আপনি মানছেন না।
কে বলেছে আপনাকে? আমি কোথাও মানছি না বলেছি? দলনেত্রী তেনার মতো বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেনার মতো বলেছে, আমি আমার মতো বলেছি। আমার যেটা গ্রাসরুট থেকে আমি যেখানে বসবাস করি, যে জেলায় বসবাস করি, সেই জেলায় আমাদের 20টা সিট আছে, 22-এর মধ্যে দুটো বিজেপি আছে। আগামী রেজাল্ট যখন হবে, গোটা সার্বিক 294-এর মধ্যে 213 জিতেছিল। তারপরে বাই ইলেকশন কিছু বিজেপির এমএলএ এসে আজকে 226 হয়েছে। 2026-এর নোটিফিকেশন হতে দিন, তারপরে পলিটিক্স আমিও দীর্ঘদিন ধরে করছি, আর আমাদের নেত্রী 50 বছর ধরে পলিটিক্স।
এটা তো আরেকবার চ্যালেঞ্জ হয়ে গেল আপনার।
আমি কোথায় চ্যালেঞ্জ হলো? আপনারাই বলছেন, তাহলে তিনি ওনাকে গিয়ে বলুন। আমি তো 26-এর রেজাল্টের টাইমে বিকেলবেলায় কথা বলবো।
আপনি তাহলে এখনো বলছেন যে 195-এ দাঁড়িয়ে যাবে?
বললাম তো আপনাকে, আমি আপনার এই স্পেসিফিক প্রশ্নের কোনো উত্তর দেব না। আমি কেন বলেছি সেটা যে 195 থেকে 98 হবে, এই প্রশ্নটা ঠিক, এই বক্তব্যটা ঠিক না। আমাদের নেত্রী যেটা 200, কেউ বলছে 250, আমি শুনেছি একজন বলেছেন, মন্ত্রী তিনি রাজ্যে, তিনি বলেছেন 250। 2026-এর ইলেকশন কমিশনের নোটিফিকেশন এবং কাউন্টিং এর শেষে 4টের সময় এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব।
হুমায়ুন, একটা বিষয়, দলের এই শৃঙ্খলা রক্ষা কমিটির প্রসঙ্গ আসছে, দলের
আমি ওসব ব্যাপারে কিছু বলবো না।
অসৎ কাজ
আমি কি করে বলবো? আচ্ছা ব্যাপার বটে তো আপনারা আমি আসামি।
বলছে দল।
এর আগে তো আপনারা যখন আমাকে সেকেন্ড নোটিশ হলো শোকজ, তখন আপনাদের বিভিন্ন মিডিয়াতেই তো আমাকে ফাঁসি দিয়ে দিচ্ছিলেন মনে হচ্ছিল। এমন এমন কথাবার্তা শুনছিলাম, আমার বাড়িতেও খুব বিভ্রান্তি হচ্ছিল যে আমার ফাঁসি হয়ে যাবে। তো লাস্টে দেখলাম যে এই জাজমেন্টও পাওয়া গেল না, ফাঁসি তো দূরের কথা, বা জাজমেন্টই হলো না।
কতবার শোকজ হলেন? কতবার এই নিয়ে?
হ্যাঁ?
এই নিয়ে কতবার শোকজ হলেন?
আগে দুবার, আর এটা শোকজ তো হবে না, এটা ওয়ার্নিং।
ওয়ার্নিং। ওয়ার্নিং মানে শেষ, এরপরে দল শেষ।
আমি ওসব ওসব আপনাদের উল্টো পাল্টা প্রশ্নের কোনো উত্তর আমি দেবো না।
লাস্ট ওয়ার্নিং এটা। লাস্ট ওয়ার্নিং
ওনাকে জিজ্ঞেস করুন যিনি চিঠিটা ইস্যু করেছে, ফাইনাল না সেমিফাইনাল না ডিসিশন হয়ে বসে আছে, সেটা ওনাকে জিজ্ঞেস করুন।
আচ্ছা, এবার কি মুখ বন্ধ করবেন না কথা যেমন বলছেন বলেই যাবেন?
আমি রাজ্য নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রেখেই বলছি, আমার জেলার রাজনীতি যেভাবে চলছে, যেভাবে নেতৃত্ব সিলেকশন হচ্ছে, যেভাবে নেতৃত্বরা কথা দিয়ে কথা না
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।